রাইট now আপনি আমাদের ভিডিওটি প্লে করেছেন, মানে আপনি আমাদের এই মেথি লাইফ সম্পর্কে আগে থেকেই জানেন। সো এখনো অর্ডার করবেন কি করবেন না এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো আপনাকে আমি ক্লিয়ার করতেছি আপনি আমাদের এই মেথি লাইফ পাউডারটা কেন অর্ডার করবেন। দেখেন, এটার ভিতরে প্রায় পনেরোটি ভেষজ দ্বারা এই মেথি লাইফ পাউডারটা তৈরি করা হয়েছে, যেটা কিনা আপনাকে পরিপূর্ণ ন্যাচারাল ভাবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে কাজ করবে এবং আপনাকে দিবে একটা রিয়েল ফিল, যেটা কিনা আপনি আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে যখন বন্ধুদের সাথে বাইরে রেস্টুরেন্ট কিংবা ভাজা পোড়া খাওয়ার জন্য যান, তখন কিন্তু ভাজা পোড়া সবাই খেলেও আপনি খেতে পারেন না, কারণ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনার শরীরে বা আপনার পেটের মধ্যে কিন্তু জ্বালা পোড়া শুরু হয় এবং চুকা পানি ওঠে, বমি বমি ভাব হয়, পেটের মধ্যে ব্যথা করে। তো এই ধরনের সমস্যা থেকে যদি আপনি স্থায়ীভাবে মুক্তি লাভ করতে চান, তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব আপনি আমাদের এই মেথি লাইফ পাউডারটা অর্ডার করতে পারেন। একবারের জন্য হলো আপনি টেস্ট করেন, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ থেকে শুরু করে প্রোডাক্টের দাম পর্যন্ত আমরা রিফান্ড করে দেবো। সো এই চমৎকার প্যাকেজটি অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।